আসসালামু আলাইকুম। আপনার পুরো রসায়ন বইয়ে কোন ধাতুগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় আর কোন অধাতুগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটাকে আপনি জানেন? দেখেন my dear student, এই ধাতু আর এই অধাতুগুলো আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে সব সময়ের জন্য আপনি একেবারে ঠোঁটস্থ করে রাখবেন যে এই ধাতুগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, এই অধাতুগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। আমি একটু নামগুলো বলে দিতে চাচ্ছিলাম। Lithium, sodium, potassium, magnesium, calcium, aluminium, iron, copper, mercury, zinc, platinum, lead, manganese, chromium. এই ধাতুগুলো আপনার পুরো রসায়ন বই বিশ্লেষণ করে দেখেন, দেখেন যে এই ধাতুগুলোই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। এবার সবচেয়ে বেশি ব্যবহৃত অধাতু কোনগুলো? Hydrogen, nitrogen, oxygen, fluorine, chlorine, bromine, iodine, phosphorus, sulphur, carbon. খুব ভালো করে এগুলো আপনারা আপনার মাথার মধ্যে একটু সেট আপ করে রাখেন। ssc 26 batch, আপনাদের জন্য একটা কথা আছে। আপনারা জানেন যে আমাদের FRPB 26 already কিন্তু 11,000 প্লাস স্টুডেন্ট এখানে ভর্তি আছে। যারা আপনাদের গুছানো প্রস্তুতি নিতে চাচ্ছেন, যারা স্বল্প সময়ের মধ্যে একটা টপ নচ গুছানো প্রস্তুতি নিতে চান, আমার মনে হয় আপনাদের জন্য এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাচ হতে পারে। ওই যে আমরা অনেক সময় বলি না যে এটার গুরুত্ব অপরিসীম। এখানে বাংলাদেশের প্রায় বেশি সংখ্যক স্টুডেন্টই দেখা গেছে যে কি আমাদের এই কোর্সটা নিয়ে তারা অনেক বেশি স্যাটিসফাইড এবং তাদের কমেন্টগুলো পড়লেই মনে হয় যে জিখানটা একদম পোলাও হয়ে যায়, মানে শান্তি হয়ে যায়। তো কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে অলরেডি আমরা লিঙ্ক প্রোভাইড করে রেখেছি, আপনারা ওইখান থেকে গিয়ে এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।